গুগলের নিজস্ব বাংলা কীবোর্ড আছে। বাংলা কীবোর্ডটা আপনি গুগলের বাংলা কীবোর্ডটা লাগাতে হলে আপনাকে এই প্লে স্টোরে আসতে হবে। এই যে ডান পাশের এটাতে আসতে হবে, এইখানে আসতে হবে। এই প্লে স্টোরটা খুঁজে নেবেন কোথায় আছে। এই প্লে স্টোরে এসে সার্চ করবেন গুগলের কীবোর্ডটা। গুগলের কীবোর্ডটা অনেক ভালো। গুগলের কীবোর্ডের মধ্যে আপনি সব ল্যাঙ্গুয়েজই লাগাইতে পারবেন। তো আপনার গোপন কথা তো মোবাইল থেকে গুগল তো জানি, তো গুগলের বাইরে আর যাওয়ার কোনো প্রয়োজন নাই। তো Gboard হচ্ছে গুগলের কীবোর্ড। আমি অলরেডি ইনস্টল করেছি। এটা Gboard, the Google keyboard. আপনি এটা লাগিয়ে নেবেন। এটা লাগিয়ে নিলে আপনার ব্যবহার করতে সুবিধা হবে। এটা লাগানোর পরে যা করতে হবে ইনস্টল করার পরে, তা হচ্ছে আপনাকে এই ল্যাঙ্গুয়েজ অ্যান্ড কীবোর্ডে গিয়ে এই কীবোর্ডটা সেট করতে হবে, ল্যাঙ্গুয়েজ অ্যান্ড কীবোর্ড। তা আমার এটা হচ্ছে আছে হচ্ছে ইয়েতে, এই যে সেটিংসে। আমি যদি সেটিংয়ে গিয়ে আমাকে ল্যাঙ্গুয়েজ অ্যান্ড ইনপুট খুঁজতে হবে। তো আমার ল্যাঙ্গুয়েজ অ্যান্ড ইনপুটটা আছে হচ্ছে সিস্টেমের ভিতরে। সিস্টেমের ভিতরে দেখতে পাচ্ছেন ল্যাঙ্গুয়েজ অ্যান্ড ইনপুট। এখানে আমি যদি যাই তাহলে এখানে অপশন আছে যে অন স্ক্রিন কীবোর্ড কি কি লাগানো আছে তা বা লাগাচ্ছেন বা লাগাতে পারবেন। এখানে আপনার আরও অপশন আছে। এখান থেকে আপনি ল্যাঙ্গুয়েজ অ্যান্ড কীবোর্ডটা থাকবে হচ্ছে, ল্যাঙ্গুয়েজ অ্যান্ড ইনপুটটা থাকবে হচ্ছে Gboard. তো আমরা জিবোর্ডে একটুখানি ঘুরে আসি। এখানে ল্যাঙ্গুয়েজেসে দেখতে পাবেন যে আপনার কি কি লাগানো আছে, অথবা আপনার লাগাইতে নতুন ল্যাঙ্গুয়েজ লাগাতে চাইলে এই যে ল্যাঙ্গুয়েজেসের মধ্যে চাপ দিবেন। এখানে আপনি যে যে ল্যাঙ্গুয়েজ চান এখানে তা দিতে পারেন। আমি এখানে আরবি দিয়েছি, দেখা যাচ্ছে মিশর, কিন্তু আরবি তো আমি দিব হচ্ছে আরবি, শুধু আরবি। এখানে উর্দু দেখা যাচ্ছে, ফার্সি দেখা যাচ্ছে। আচ্ছা, আরবিটা গেল কই? আচ্ছা, আমি তো ইনস্টল করেই নিয়েছি, ওইখানেই সেট করতে হবে। এইখানে সেটিং আছে, আরবি মিশর আছে।
তো এটা আরবি দেওয়া আছে। ওকে, সো আপনি আরও যেহেতু ল্যাঙ্গুয়েজ, আর অন্য কোনো ল্যাঙ্গুয়েজ যদি চান, ডাচ, স্পানিয়ল, ফিলিপিনো, ফ্রান্সে, এগুলি আপনারা লাগিয়ে নিতে পারেন। ওকে, তো এইভাবে আপনি লাগিয়ে নেবেন। আর কীভাবে ব্যবহার করতে হয় আমি একটু দেখাই। একটু ব্যবহারটা খুবই সহজ। আমি দেখাবো হচ্ছে এই যে আমি কিপ নোটস এটা আমি ইয়ে থেকে গুগল থেকে ডাউনলোড করেছি। এটা গুগলের নোটপ্যাড, আপনি এর মধ্যে আপনার গোপন প্রয়োজনীয় জিনিসপত্র লিখে রাখতে পারেন। তো আমি এটা আজকে চালু করব, ইনস্টল করেছি। তো আমি এখন সেখানে নতুন একটা লাগাবো, let's say লেখা লিখবো আর কি, টেক্সট লিখে রাখি এটা। এখানে তো আমার কীবোর্ড আসবে এখন। এখন দেখেন এই কীবোর্ডের মধ্যে আমি যতগুলি ল্যাঙ্গুয়েজ লাগিয়েছি, এই ল্যাঙ্গুয়েজটা, এই যে গ্লোবটা আছে না, গ্লোবটা দেখা যাচ্ছে, এই গ্লোবটা, এই গ্লোবের মধ্যে চাপ দিতে হবে। এই যে গ্লোবটা দেখেছেন, এই গ্লোবের মধ্যে চাপ দিতে হবে। গ্লোবের মধ্যে চাপ দিলে তাহলে আপনার ল্যাঙ্গুয়েজ চেঞ্জ হয়ে যাবে। ল্যাঙ্গুয়েজ ইংলিশ আছে, বাংলা আছে, আরবি আছে। আমি এখানে বাংলাতে লিখব। তো আমি ধরেন যদি এখানে যেটা লিখতে হয়, যা যা দেখা যাচ্ছে তো সহজই, খুব সহজ। আর যখনই আপনি কিছু লিখবেন, যেমন ধরেন ট লিখলেন, ট যদি লিখি এখানে, তো এইখান দিয়ে উপর দিয়ে লক্ষ্য রাখেন, এই যে উপর থেকে দ্বিতীয় লাইনে, প্রথম লাইনটা বাংলার, টা, ট, টা, টি, টি, টু, টু, টে, টে, টো, টো, এরকম দেখতে পাচ্ছেন। এই যে টোটাল আর কি, ধরেন টো, টো, আবার ট, এই যে ট একটা টা, টোটা, এরকম লিখতে পারি। আবার দেখুন আর একটা হচ্ছে যে আরেকটা লিখতে যেটা কষ্ট হয় সেটা হচ্ছে জ, এই ও, ও, গ, গ মানে জ্ঞানী, জ্ঞানী, সেটা জ্ঞানীটা লিখতে হইলে যে যুক্ত অক্ষর তো বুকের জ আর ইয় মিলে হচ্ছে গটা হয়। তো ওইটার জন্য আপনি জ হসন্ত তারপরে ইয় দিবেন, ইয়, এই যে জ্ঞানীর গটা হলো। আরেকটা হচ্ছে ক্ষমা বা ক্ষতি। তো ক্ষমা যদি লিখতে চান তাহলে লিখতে হবে যুক্ত খ। যুক্ত খটা লিখতে হয় ক আর যুক্ত খটা ক আর মূর্ধন্য স দিয়ে তৈরি, তাহলে ক হসন্ত মূর্ধন্য স দিলে খ বের হয়ে গেল। তারপরে তো উপরের লাইনে আবার একটুখানি গুগল দিয়েই দিয়েছে, তো কি কি হতে পারে, খ, ক্ষতি, ক্ষেত্রে, অনেক কিছু দিয়ে দিয়েছে। এই যে উপরের লাইনটা দেখেছেন তো মাইক্রোফোনের পাশে।
অলরাইট, তাহলে মাইক্রোফোনের নিচে লেখা আছে কি কি সম্ভাব্য অক্ষর আপনি লিখতে চান। ওকে, এইটা। আর আরেকটা কথা আছে যে এইগুলি আপনি আবার এইখানে এই যে এই আমি যেটা চাপ দিয়েছি, এই যে এইখানে এই যে হসন্ত আমি চাপ দিয়েছিলাম, এই হসন্তের মধ্যে চাপ দিয়ে ধরে রাখলে আপনি এই যে বিসর্গ, 1900 আরও অন্য অন্য অক্ষরগুলি আপনি পেয়ে যাবেন, অত যদি কষ্ট যদি হয়। ওকে, এইভাবেই বাংলা কীবোর্ড ব্যবহার করেন আর গুগলেরটাই ব্যবহার করেন, গুগলের Gboard ব্যবহার করেন। আর একটু নিরাপদ করতে হবে, সেটা নিরাপদ করতে চাইলে এই সেটিংয়ে যাবেন। হ্যাঁ, এটা নিরাপদ করে ফেলতে চাইলে এটা আমি বলে দিচ্ছি কীভাবে নিরাপদ করতে হয়। সেটিংয়ে যাবেন, এটা হচ্ছে নিরাপদ করা মানে ইনস্টল করার পরে, সেট করার পরে আপনি আবার ল্যাঙ্গুয়েজ অ্যান্ড ইনপুটে যাবেন, সিস্টেমে যাই, ল্যাঙ্গুয়েজ অ্যান্ড ইনপুটে জিবোর্ডে গেলাম, এইখানে এসে অ্যাডভান্সে যাব। অ্যাডভান্সে তো কিছু নাই দেখা যাচ্ছে, অন স্ক্রিনে যাব, জিবোর্ডে যাব, এইখানে নিচে এইখানে প্রিফারেন্সেসে দেখেন আপনি নাম্বার চান কি না, আমি ইমোজি চাই না, ইমোজি অফ করে দিয়েছি। আর বাকি সব তো দেখতেই পাচ্ছেন। এখানে নতুন কিছু চেঞ্জ করার কিছু নাই। আর একটা হচ্ছে টেক্সট কারেকশন চান কি না, যদি টেক্সট কারেকশন চান এর অর্থ হচ্ছে এই অক্ষরটা হয়তো গুগলের নজরে আসবে, চেক করতে হবে না কীভাবে এই জিনিসটা ঠিক করতে হবে, তাহলে নিশ্চয়ই গুগলের সফটওয়্যারকে আপনার এটা দেখতে হবে অক্ষরটা। তো এইগুলি আপনি অন করে রেখেছেন, আমি অন করে রেখেছি, কি হয়েছে আমার তো গোপন কিছু নাই, so just leave it. Auto correction দিতে পারেন, বললাম না ওই ক্ষতি একটাই, ওই জানবে যে কি ভুল করেছে, ও একা একা ঠিক করে দিবে। এটা অবশ্য ভুল হবে এটা দেওয়াটা। অলরাইট, তো এটা হচ্ছে এখানে। আরেকটা হচ্ছে আপনি যাবেন হচ্ছে এই প্রাইভেসিতে, প্রাইভেসিতে এসে যে শেয়ার ইউসেজ স্ট্যাটিস্টিক্স এটাকে অফ করে দিবেন। যদি আপনি চান যে আপনার লেখা যা আছে সবগুলি আপনি শেয়ার করতে চান, তাহলে আপনি দিতে পারেন শেয়ার ইউসেজ স্ট্যাটিস্টিক্স, তাহলে আপনি দিতে পারেন, পাসওয়ার্ড টাসওয়ার্ড যা আছে সবই কপি করা হবে। তারপরে যদি আরও জেনারাস বা আরও যদি মানুষের উপকার করতে চান, তাহলে যে আরেকটা অন করার ব্যবস্থা আছে। তো এইটাওতেও মনে করেন অবশ্যই লেখাই তো আছে যে এটা নিয়ে সবার সাথে একটু সব রেকর্ডের সাথে, সব মানুষের রেকর্ডের সাথে ইত্যাদি ইত্যাদি করে একটু যোগ গুণ ভাগ করতেই পারে। অলরাইট, তো আপনি আবার ডোনেশনও করতে পারেন, সেটা আপনি জানা নিন। ওকে, তো আমার মনে হয় যথেষ্ট বলেছি আমি এখন। Thank you for listening. এবং বাংলায় এই Gboard, গুগলের Gboard ব্যবহার করেন। ওকে, আমরা এখানে সাবস্ক্রাইব করতে পারেন, লাইক দিতে পারেন, এটা আপনার ব্যাপার। বলাটা ঠিক হয়নি যদিও আমি এগুলো বলি না। আমি ওই যে আপনাদের সকলকে যারা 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 আমাকে সাবস্ক্রাইব করেছেন তাদেরকে thank you দিয়েছি, thank you দিচ্ছি, এবং তাদের জন্য ভিডিও একটা করে রেখেছি, দয়া করে দেখবেন।